ইউনুস সরকারের সময় ভারত বাংলাদেশ উত্তেজনার মধ্যে চিকেন নেক নিয়ে বড় প্রশ্ন উঠেছে। ভারতের সবথেকে দুর্বল যে পয়েন্ট সেটি হচ্ছে চিকেন নেক। এই চিকেন নেককে কেন্দ্র করে ভারত কিন্তু বাংলাদেশের কাছে অবশ্যই নতজানু হয়ে থাকবে। তাহলে চলুন আমরা জেনে নেই কি কি কারণে ভারত বাংলাদেশের কাছে নতজানু হয়ে থাকবে। আপনারা অনেকেই জানেন বর্তমানে বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটি টানাপোড়েন চলছে, যার কারণে ভারত বাংলাদেশের পতাকা অবমাননা করছে এবং বাংলাদেশ ভারতের পতাকা অবমাননা করছে। এরকম পরিস্থিতি যেহেতু বিরাজমান, এমন একটি পরিস্থিতিতে বাংলাদেশ সরকার চাইলেই এই চিকেন নেক তাদের নিজ দখলে নিতে পারবে খুব সহজে। এই বিষয়ে বিস্তারিত চলুন জেনে আসি। চিকেন নেক কি, কেন এটি ভারতের জন্য গুরুত্বপূর্ণ, বাংলাদেশ কি এই অঞ্চলে নতুন সম্ভাবনা তৈরি করতে পারবে? বিস্তারিত জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বাংলাদেশ ভারত সম্পর্কের উত্তেজনার নতুন অধ্যায়। ইউনুস সরকারের অধীনে বাংলাদেশ কি ভারতের কাছে চিকেন নেক অঞ্চল নিয়ে কৌশলগত সুবিধা অর্জন করতে পারবে? তাহলে শুরুতেই আমরা জেনে নেই চিকেন নেক কি। চিকেন নেক ভারতের উত্তর পূর্ব অঞ্চলের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে রাখা একটি সংকীর্ণ করিডোর। এটি মাত্র 22 কিলোমিটার প্রশস্ত। এটি ভারতের জন্য কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ অঞ্চল। এই করিডোরই ভারতকে তার 7টি উত্তর পূর্ব অঞ্চলের রাজ্যের সঙ্গে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। তাহলে বুঝতেই পারছেন ভারত কেন এত চিন্তিত। ভারত সবসময় এই অঞ্চল নিয়ে চিন্তিত, কারণ এটি খুব সহজেই সামরিক আক্রমণ এবং অর্থনৈতিক অবরোধের মাধ্যমে বিচ্ছিন্ন করে রাখা যেতে পারে। যদি এই অঞ্চলটি ভারত হারায় তাহলে উত্তর পূর্ব রাজ্যগুলো কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়বে। তাই এটি শুধু ভৌগোলিক নয়, কৌশলগত দিক থেকেও ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চল। বর্তমানে এই অঞ্চলগুলোতে উত্তেজনাপূর্ণ অবস্থা বিরাজ করছে। বাংলাদেশ যদি সঠিক কৌশল গ্রহণ করে তাহলে হয়তো আন্তর্জাতিক কূটনৈতিক চাপে চিকেন নেক এর উপরে কিছু সুবিধা পেতে পারে। এর মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে সীমান্ত বাণিজ্যের নিয়ন্ত্রণ, নিরাপত্তা সমঝোতা, এমনকি নতুন অবকাঠামো উন্নয়নের ভূমিকা রাখা। ডক্টর muhammad yunus সরকারের অধীনে বাংলাদেশ ইতিমধ্যে তার কূটনৈতিক ও মানবিক সহায়তায় এগিয়ে আছে। জাতিসংঘের মাধ্যমে আন্তর্জাতিক সমর্থন অর্জন করে ভারতকে চাপ দেওয়ার কৌশল একটি বড় ভূমিকা রাখতে পারে। তবে এটি কেবল তখনই সম্ভব যদি বাংলাদেশ কৌশলগতভাবে তার অভ্যন্তরীণ ও বৈদেশিক নীতিতে ভারসাম্য বজায় রাখতে পারে। এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি কি ভবিষ্যতে স্থায়ী সমাধান সৃষ্টি করবে, নাকি ইউনুস সরকারের নেতৃত্বে বাংলাদেশ এই অঞ্চলে একটি নতুন অধ্যায় সূচনা করবে, এটি সময় বলে দেবে। তবে এটি নিশ্চিত, চিকেন নেক ভারত বাংলাদেশ সম্পর্কের এক গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু হয়ে থাকবে। আপনার মতামত কি? বাংলাদেশ কি আন্তর্জাতিক সমর্থন পেয়ে ভারতের কাছ থেকে কৌশলগত সুবিধা অর্জন করতে পারবে? মতামত জানাবেন কমেন্টসে। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।